হ্যালো ভিউয়ার্স, তো আজকে ভিডিওতে আমরা দেখে নেব এ সপ্তাহের লেটেস্ট কর্মক্ষেত্র পেপার। তো এই সপ্তাহে লেটেস্ট কর্মক্ষেত্র পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমান কোন কোন চাকরির আবেদন চলছে সম্পূর্ণ জেনে নেব আজকের ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবে এবং তোমরা যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকে ভিডিও আমরা শুরু করতেছি। তো সবার প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণ পূর্ব মধ্য রেলে 1007 জন কিন্তু কর্মী নেওয়া হবে, ঠিক আছে। তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দিয়ে কিন্তু এই চাকরি তোমাদের দেওয়া হবে। দেখো কি বলেছে, 1007 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে দক্ষিণ পূর্ব মধ্য রেল। অ্যাপ্রেন্টিসেস অ্যাক্ট 1961 এবং অ্যাপ্রেন্টিসশিপ রুলস 1962 অনুযায়ী ট্রেনিং হবে Nagpur division Motibagh workshop. Training মেয়াদ 1 বছর। ট্রেনিং চলাকালীন নিয়ম অনুসারে স্টাইপেন্ড দেওয়া হবে, পাওয়া যাবে, ঠিক আছে। এবং তোমরা দেখতে পাচ্ছ নাগপুর ডিভিশন যে কোড নাম্বারটি সেখানে কিন্তু ভাগ ভাগ করে দিয়েছে কোন কোন। দেখো ফিটারে আছে তোমাদের 26 জন, তপশিলি 10 জন, ঠিক আছে। কার্পেন্টার নেওয়া হবে এবং দেখতে পাচ্ছ ওয়েল্ডার, ঠিক আছে, ইলেকট্রিশিয়ান, প্রত্যেকটি পদের ভাগ ভাগ কিন্তু কর্মী নেওয়া হবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমরা কিন্তু যেটা তোমাদের পোস্ট ভালো লাগবে সেই পোস্টে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটি কর্মসংস্থানে কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে। টেট, ফিটার, ঠিক আছে, কার্পেন্টার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, ঠিক আছে। প্রত্যেকটি চাকরি কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হচ্ছে। Computer operator and programming assistant নেওয়া হবে। তোমরা যেটা আবেদন করতে চাও সেটা কিন্তু তোমরা আবেদন করতে পারো। এরপর তোমরা দেখতে পাচ্ছ এয়ারপোর্ট অথরিটিতে 309 জন জুনিয়র এক্সিকিউটিভ কিন্তু নেওয়া হবে। Junior executive air traffic control পদে 309 জনকে নেবে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এবং ক্যাটাগরি অনুযায়ী শূন্যপদ সাধারণ 125 জন নেওয়া হবে এবং তপশিলি জাতি 55 জন, তপশিলি উপজাতি হচ্ছে 27 জন। শিক্ষাগত যোগ্যতা বিএসসি বা স্নাতক অন্যতম বিষয়ে সে ফিজিক্স এবং ম্যাথমেটিক্স পড়ে থাকতে হবে অথবা ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো শাখায় স্নাতক কোর্স হলে তোমরা আবেদন করতে পারো এই চাকরিতে, ঠিক আছে। এবং তোমাদের বয়স হতে হবে 27 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছরের ছাড় এবং ওবিসিরা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে এবং দৈহিক প্রতিবন্ধী থাকলে তোমার 10 বছরের ছাড় পেয়ে যাবেন।
এরপর তোমরা দেখতে পাচ্ছ এই মাসে 199 জন কিন্তু অধ্যাপক নেওয়া হবে। Assistant professor, associate professor, additional professor এবং প্রফেসর পদে 199 জনকে নেবে All India Institute of Medical Science. নিয়োগ করা হবে Central Armed Police Force Institute of Medical Science থেকে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ সরকারি প্রতিষ্ঠানে 264 জন নার্সিং অফিসার কিন্তু নেওয়া হবে। তো নার্সিং অফিসার পদে 733 জনকে নেবে Lucknow King George's Medical University. তবে পশ্চিমবঙ্গের প্রার্থী কেবল সাধারণ ক্যাটাগরির জন্য নির্দিষ্ট শূন্যপদে আবেদন করতে পারবে। তাই এখানে সাধারণ ক্যাটাগরিদের জন্য নির্দিষ্ট 264 শূন্যপদের বিষয় জানানো হলো। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি তোমার প্রতিষ্ঠান থেকে জয়েনিং নার্সিং অনার্স সহ বিএসসি বা বিএসসি নার্সিং বা post certificate post basic pay BSc pass থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে জেনারেল নার্সিং মিডওয়াইফারি ডিপ্লোমা ও সব ক্ষেত্রে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল কাজ নার্স অ্যান্ড মিডওয়াইফ প্রার্থী হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে, ঠিক আছে। বয়স হতে হবে তোমাদের 18 থেকে 40 বছরের মধ্যে এবং বেতন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যোগ্যতা এবং কাজ অনুযায়ী কিন্তু তোমাদের দেওয়া হবে, ঠিক আছে। 100 নম্বরের পরীক্ষা হবে, মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকবে, সেখানে 2 ঘন্টা সময় থাকবে, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ হিমাচলে 487 জন চাকরি, ঠিক আছে। কি চাকরি দেখে নিচ্ছি আমরা। যোগা প্রশিক্ষক মানে তোমাদের yoga teacher, counsellor, special educator of district programme manager পদে 427 জনকে নেবে, নিয়োগ করা করবে। Shimla National Institute of Electronics and Information Technology, এটি একটি আউটসোর্স এবং প্রজেক্ট ভিত্তিক নিয়োগ করা হবে এই চুক্তিতে। হিমাচল যে কোনো জেলার কাজ করতে হবে এবং প্রশিক্ষক যোগাযোগ দেখতে পাচ্ছ 124 জন আংশিক সময়ের জন্য নিয়োগ করার আপার প্রাইমারি স্কুলে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সঙ্গে 1 বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে, ঠিক আছে। ক্যারিয়ার গাইডেন্স কাউন্সিল 124 জন নিয়োগ করা হবে আপার প্রাইমারি স্কুল। শিক্ষাগত যোগ্যতা MA এবং MD সঙ্গে গাইডলাইন্স কাউন্সিল ডিপ্লোমা থাকতে হবে।
স্পেশাল এডুকেটর 193 জন নিয়োগ করা হবে প্রাইমারি, আপার প্রাইমারি স্কুলে। শিক্ষাগত যোগ্যতা 50% নম্বর এবং উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক সহ, ঠিক আছে, সঙ্গে এডুকেশন অ্যান্ড ডিএড পাস থাকতে হবে। পাশাপাশি দেখতে পাচ্ছ এর পাশাপাশি রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়ান নাম নথিভুক্ত থাকতে হবে। স্পেশাল এডুকেটর 34 জন নিয়োগ করা হবে সেকেন্ডারি ও সিনিয়র সেকেন্ডারি স্কুলে। শিক্ষাগত যোগ্যতা 50% নম্বর সহ স্নাতকোত্তর ডিগ্রি ও সঙ্গে স্পেশাল এডুকেশনে বিএড কোর্স থাকতে হবে এবং বিএড সঙ্গে স্পেশাল এডুকেশন 2 বছর ডিপ্লোমা থাকতে হবে। তাহলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এরপর দেখতে পাচ্ছ তোমরা স্টেট সেন্ট ব্যাংক হোম ফিন্যান্সের 145 জন জুনিয়র ম্যানেজার ও অফিসার কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। তো 145 জন জুনিয়র ম্যানেজার অফিসার নেবে State Bank Home Finance Limited. এটি সেন্ট্রাল ব্যাংকের অধীনস্থ একটি সংস্থা। জুনিয়র ম্যানেজার নিয়োগ করা হবে ব্রাঞ্চ অপারেশন ম্যানেজার এবং ক্রেডিট প্রসেসিং অ্যাসিস্ট্যান্ট পদে এবং অফিসার নিয়োগ করা হবে সেলস ম্যানেজার ও কালেকশন এক্সিকিউটিভ পদে। 6 মাসের প্রবেশন। শূন্য পদের বিন্যাস: জুনিয়র ম্যানেজার 34টি, সাধারণত 14টি, তপশিলি জাতি 5টি এবং তপশিলি উপজাতি 2টি, ওবিসি হচ্ছে 9টি এবং আর্থিকভাবে অনগ্রসর হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখা তোমাদের স্নাতক পাস মানে কলেজ পাস করতে হবে, বিএ পাস, ঠিক আছে। সঙ্গে কিন্তু হাউজিং লোন 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে তাদের 21 থেকে 28 বছরের মধ্যে। এবং দেখতেই পাচ্ছ অফিসের পথে দেখতে পাচ্ছ যে কোনো শাখায় তোমাদের কিন্তু অফিসে কিন্তু অবশ্যই 111 জন। শিক্ষা যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক এবং হাউজিং লোনের যোগ্যতা থাকতে হবে, কাজের যোগ্যতা থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারো। এরপর তোমরা দেখতে পাচ্ছ দিল্লি জল বোর্ডে 131 জন জুনিয়র ইঞ্জিনিয়ার কিন্তু নেওয়া হবে। সিভিল শাখায় 131 জন জুনিয়র ইঞ্জিনিয়ার নেবে দিল্লি জল বোর্ড। এটি দিল্লি সরকারের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে 1 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, সর্বাধিক 3 বছরের চুক্তি মেয়াদ বৃদ্ধি পেতে পারে। এই বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছ। যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, সেই সঙ্গে গেট পরীক্ষায় সিভিল পত্রে পাস করে থাকতে হবে। অবশ্যই প্রার্থীকে 3 বছরের গেট পাস করে থাকতে হবে। বেতন হবে তোমার দেখতে পাচ্ছ 54,162 টাকা। গেট পরীক্ষায় প্রাপ্তির নম্বর ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে।
এরপর দেখতে পাচ্ছ উপার্জনের পথ দেখা আলো দেখাচ্ছে মোমবাতি, ঠিক আছে। মোমবাতি আলো ছড়ায়, ডিজাইনার মোমবাতি ঘরের শৈল্পিক শোভা বাড়ায়। ইদানিং মশা তাড়ানোর মোমবাতিও তা উপযোগিতা প্রমাণ করেছে। মোমবাতি বানানো শিখে নিজেই ব্যবসা করতে পারেন, উপার্জন ভালো। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান কর্মক্ষেত্রের ব্যাপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।